ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে কি না এক মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে কি না এক মন জিলাপি। আমি কিস্তি তুললাম আটটা দশটা, কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে কি না এক মন জিলাপি।
এই তুমি এটা কি কইলা? তোমার আইসক্রিম খাইতাম না।
এই বউ না শোনো, আরে তুমি এনে বউ, না বউ তুমি শোনো,
কি আর বইতাম বলা? সারো তুমি, তুমি আচ্ছারো। তুমি তুমি কি কইলা এটা? না তুমি তুমি আগে কইলা কি কও?
কি কইছি তোমার আমি?
কি কইছো তুমি?
কি কইছি কি কইছি?
কি কইছো? কইছো যে আটটা দশটা কিছু তুইলা বউ মলে জিলাপি দিবা দশ কেজি দশ মণ।
আচ্ছা তুমি এনে আগে বউ, আমি আমি আরে ভাই তুমি এনে বউ, এনে বসো।
না আগে কই এলো, আগে কই এলো তুমি এটা কইলা কি?
আমি কি কইছি তোমারে? কও আমি কি কইছি?
কি কইছো তুমি? কও আবার কও।
আমি কইছি বউ মরিলে সিন্নি দিমুরে কি না এক মন জিলাপি।
হুম, তুমি আমার মরার কামনা করতেছো?
আমি তোমারে তুমি মরার কামনা করছি না, আর তুমি মরে যাও এমন দোয়া করছি না।
তো তুমি তো এটাই কইলা যে আমার বউ মরলে এই তুমি চিনি দিবা দশ মণ জিলাপি কিনা।
কি না কি না এক মন জিলাপি।
হ্যাঁ, তো তুমি এটা কি কি কামনা করলা?
শোনো বৃষ্টি, তুমি আমার কথাটাকে বুঝো। তুমি
তোমার কথা আমি বুঝবো কিবা? তুমি এতদিন পরে সংসার করে তুমি আমার অনেক মরার কথা কইতাছ।
আহা বাবা, আমি তোমারে আমার আমি যে তোমারে কেমনে বুঝাই, তুমি যদি না বুঝো
তুমি আর কেমনে বুঝাইবা আমারে? আর কি বা বুঝাবা
তুমি আমার একটা মিনিট শোনো, আমি কি কই, একটা মিনিট তুমি শুনো।
তুমি? কি শুনতাম তোমার এক মিনিট, তোমার আমি কি শুনতাম এক মিনিট?
আমি যে তোমার লাগে তুমি মরা লাগে যে দোয়া করছি এটা তোমার আমি বুঝাই, তুমি বুঝো।
কি বা বুঝাইবা তুমি আমার? আর কেমনে বুঝাইবা?
আচ্ছা তুমি শান্ত প্লিজ, দাদা না তোমার দুইটা পায়ে হাত ধরছি, তুমি একটু শান্ত শোনো, আগে কি কই শোনো শোনো বৃষ্টি শোনো, আমি এটা একটা গান কইছি,
আমি শান্ত হয়ে যেতাম না, তুমি এখান কইলা গেলে আমি পারতাম না। তুমি তোমার আলে তাও আমি যাইগা। কি বা গান কইলা তুমি? এর লেগা তুমি এটা কবা যে তোমার বউ মরলে পরে তুমি চিনি আইনা কিনা দিবা।
এবার কইছি না, তুমি আগে শান্ত শিষ্ট মতন শোনো।
হ্যাঁ কও কও।
আমি কইছি ওই আমি কিস্তি তুললাম আটটা দশটা, কিস্তি তুললাম আটটা দশটা, ঋণগুলো সব জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে
তুমি তো আবারই কইলা যে বউ মরলে,
কি নাই এক মন জিলাপি।
তুমি তো এটা আবারই কইলা যে বউ মরলে।
ইস রে বাবা, আমি তোমার বুঝাই হারতারি না,
তুমি কিভাবে যাইবা? এ তুমি আমার আর কিভাবে যাবা?
আমি তোর গান কইতাছি, তোমার বুঝানি লাগে আমি গানটা কইছি।
তুমি গান কর যাই কও, তুমি তো বউ মরার কথা কইতাছো ঘুরা গেরা।
আরে বাবা এটা হইছে একটা গান, এটা একটা গান, মানে আমি যে যে আবহাওয়ার মধ্যে বইছি বিকাল টাইমে বইছি না তোমার লিয়া, শুনো এই যে দেখো টিকটকটা যে করছি, এটা একটা টিকটক করতাম হয়েছিলাম, বুঝছো?
হ্যাঁ হুম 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 ও তুমি এই বিকাল টাইমে বই আমার মরার কথা কইতাছো। হুম ঠিকঠাক করবা লাগে লেগে তুমি তোমার নিজের বউ মারা লেবার কবে এতদিন বড় সংসার কইরা
সত্যি কথা আল্লাহর হস্তে বিশ্বাস করো, মন থেকে কইতাছি আমি তুমি মরে যাবে গা এই দোয়াটা আমি করছি না
তুমি মুখটা কইলা কে লাগে? আমি তুমি সারো, তুমি কইলা কে লাগে?
সত্যি ভাই না বাল্লা। আই যা কান ধরছি, এই যে কান ধরছি আল্লাহর হস্তে, আর একদিনও কইতাম না এরকম। যাও আজকে থেকে এই গানের এই যে মাটি দিলাম এর নয়, আচ্ছা কান্দো না, আমি অন্ত বুঝাইতেছি অনেক খুশি তুমি।
কিবা খুশি হইয়াম?
আমি এটা তোমারে মরবার লেগে দোয়া করছি না, কথার আগে আমার বুঝো।
আবার ওই কান্দার মাঝে আছে।
তুমি কানতাম না, তুমি আমার এটা কি করলা? তুমি তাও না থাকতাম না তোমার লগে। তুমি এটা আমারে কি করলে এতদিন পরে সংসার কইরা তুমি আমারে কন মরতাম বুঝলা, তুমি তোমার গান লইয়া তাও আমি জায়গা।
হাই হাই রে, কি গান একটা কইলাম, এ গান গাওয়ার কারণে আজকে আমার বউ যাইতে জায়গা। বৃষ্টি হুনো, আমি তুমি আমি কোনো ভুল করছি না, তুমি একটু দাঁড়াও, তুমি আমার কথাটা শোনো বৃষ্টি। হাই রে কপাল রে, কি গান বাইর হইলো, এ গান কই আজকে আমার বউ হারাইলাম। শালার গান, গান আজকে এনে মাটি দিলাম, আজকে থেকে গান কয় বন্ধ করলাম। বৃষ্টি খারো।